আমার কোনো অভিযোগ নেই, নেই কিছু পাওয়ার অপেক্ষা। তবুও কেবল নিজেকে ভালোবেসে একা হয়ে যায় সব শেষে। সন্ধ্যার আকাশে মিটমিটিয়ে যে শুকতারাটা হাসে, আমার তাকে বলে দিতে ইচ্ছে করে, আমি তোমাকেই বলে দেব কি যে একা দীর্ঘ রাত আমি হেঁটে গেছি বিরান পথে। আমি তোমাকেই বলে দেব সেই ভুলে ভরা গল্প, কড়া নেড়ে গেছি ভুল দরজায়, ছুঁয়ে কান্নার রং, ছুঁয়ে জোছনার ছায়া। আহা, সঞ্জীব চৌধুরী, বেঁচে থাকা কত কঠিন, দুঃখ দুঃখ কত নান্দনিক।